প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আগামী ১৩ই মার্চ ৪ দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। বৈঠক করবেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সমর্থন দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সক্রিয় করবে জাতিসংঘ, প্রধান উপদেষ্টাকে দেয়া চিঠিতে জাতিসংঘ মহাসচিবের আশ্বাস। রমজানের প্রথম দিন থেকেই ভেজাল বিরোধী অভিযান শুরু করবে বিএসটিআই। ঢাকায় প্রতিদিন ৩টি জেলা ও উপজেলা পর্যায়ে একটি করে মোবাইল কোর্ট পরিচালিত হবে, ব্রিফিংয়ে শিল্প উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিলের অনুমতি, শুনানি ২২শে এপ্রিল। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে রাজনৈতিক ইন্ধন রয়েছে, দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, ব্রিফিংয়ে জানালেন এলজিআরডি উপদেষ্টা। ঘটনা ঘটার সাথে সাথে দ্রুত ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, জনগণকে সচেতন হওয়ার পরামর্শ। ইসরায়েলের কারাগারে বন্দী ৫৯ ফিলিস্তিনির মৃত্যু, আটক বন্দী ফিলিস্তিনিদের মুক্তি নিয়ে জটিলতা কাটেনি। এবং লাহোরে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বাঁচা মরার লড়াইয়ে কিছুক্ষণের মধ্যেই মুখোমুখি হবে আফগানিস্তান ও ইংল্যান্ড। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ৪ দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। স্থানীয় সময় বুধবার জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতিসংঘ মহাসচিবের দপ্তর আগামী ১৩ থেকে ১৬ই মার্চ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের আনুষ্ঠানিক বাংলাদেশ সফরের বিষয়টি নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রধান উপদেষ্টা রোহিঙ্গা ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান গত ৭ই ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করে প্রফেসর ইউনূসের পাঠানো আমন্ত্রণপত্র হস্তান্তর করেন। জানা গেছে, এই সফরে জাতিসংঘের মহাসচিব প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেছেন, জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় করবে জাতিসংঘ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ২৫শে ফেব্রুয়ারি পাঠানো এক চিঠিতে গুতেরেস জানান, রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশ ও এ অঞ্চলের ওপর পড়া প্রভাব এবং রাখাইনে ক্রমবর্ধমান মানবিক সংকট নিয়ে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার উদ্বেগের সঙ্গে একমত। চিঠিতে তিনি বলেন, রোহিঙ্গাদের নিরাপদ ও স্বেচ্ছামূলক প্রত্যাবর্তনের জন্য উপযোগী পরিবেশ তৈরি করা সহ মিয়ানমারের সংকটের একটি রাজনৈতিক সমাধানের উদ্দেশ্যে আঞ্চলিক অংশীদার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান ও অন্যান্য সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে তিনি তার বিশেষ দূতের মাধ্যমে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবেন। জাতিসংঘ মহাসচিব আরও বলেন, তিনি জাতিসংঘের বাংলাদেশ ও মিয়ানমার ভিত্তিক কর্মী দলকে নির্দেশনা দেওয়ার জন্য তার সিনিয়র কর্মকর্তাদের আহ্বান জানিয়েছেন, যেন তারা রাখাইন সম্প্রদায়ের জন্য মানবিক ও জীবিকার সহায়তা আরও বাড়াতে পারে। তিনি আশ্বস্ত করেন যে জাতিসংঘ এই ইস্যুতে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবে, যার মধ্যে জরুরি ত্রাণ সমন্বয়কারী ও মিয়ানমারের আবাসিক ও মানবিক সমন্বয়কারীর মাধ্যমে রাখাইন সহ সারা মিয়ানমারে নিরাপদ, দ্রুত, টেকসই ও বাধাহীন মানবিক সহায়তা পৌঁছানোর ব্যবস্থা নিশ্চিত করাও অন্তর্ভুক্ত থাকবে। গুতেরেস আশা প্রকাশ করেন যে রোহিঙ্গা মুসলিম ও মিয়ানমারের অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন বিশ্বব্যাপী নতুন করে মনোযোগ আকর্ষণ এবং রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য আরও বিস্তৃত সমাধান বের করতে সাহায্য করবে। জাতিসংঘ মহাসচিব পুনরায় নিশ্চিত করেন যে জাতিসংঘ বাংলাদেশকে দৃঢ় সংহতি জানাচ্ছে এবং অধ্যাপক ইউনূসের নেতৃত্বে চলমান পরিবর্তন প্রক্রিয়াকে সমর্থন দিচ্ছে। আসন্ন রমজানের প্রথম দিন থেকেই ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করবে Bangladesh Standards and Testing Institution BSTI। রাজধানীতে প্রতিদিন ৩টি এবং জেলা উপজেলা পর্যায়ে একটি করে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। আজ শিল্প মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে জানানো হয়, খোলা বাজার থেকে ইফতার ও সেহরির ৭৩৭টি নমুনা সংগ্রহ করে বিএসটিআই। এর মধ্যে পরীক্ষা হয়েছে ৫৫৯টি। নিম্নমানের পণ্য পাওয়া গেছে ৪৭টি। এসব মানহীন পণ্যের তালিকায় আছে প্রাণীজ ঘি, ফ্রুটস ড্রিঙ্ক, লবণ, সরিষার তেল, মুড়ি, লাচ্ছা সেমাই এবং মশলা। শিল্প উপদেষ্টা জানান, গত ৪ মাসে ৪৭১টি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এতে মামলা হয়েছে ৪২৮টি, কারাদণ্ড দেয়া হয় ৩ জনকে, সিলগালা করা হয় ২৩টি প্রতিষ্ঠান। এ সময় তিনি বলেন, অভিযান পরিচালনার সময় ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সাথে সমন্বয় করা হবে।
বিজ্ঞ ম্যাজিস্ট্রেটদের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষত ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং এপিবিএন এর সহায়তায় বন্ধের দিন সহ প্রত্যেক দিন 3টা করে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এই রোজার মধ্যে। এছাড়া আইন প্রয়োগকারী সংস্থা যেমন র্যাব এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সঙ্গে যৌথভাবে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। সারা দেশে জেলা উপজেলা প্রশাসনের সহযোগিতায় বিএসটিআইয়ের সমস্ত বিভাগীয় জেলা আঞ্চলিক কার্যালয় থেকে প্রতিদিন।
পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে পুলিশের টহল কার্যক্রম আকস্মিক স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা আজ ভোরে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে স্থাপিত পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত চেকপোস্ট, তল্লাশি চৌকির কার্যক্রম ও কয়েকটি থানা ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপদেষ্টা থানা ও চেকপোস্টে দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন ও তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি রাজধানী সহ সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকারও নির্দেশনা প্রদান করেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে রাজনৈতিক ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, রাজনৈতিক হোক বা নিতান্তই ছিনতাই, দেশের পরিস্থিতি বিঘ্নিত করলে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। দ্রুতই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে বলেও আশা প্রকাশ করেন তিনি। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর বিভিন্ন স্থানে চেকপোস্ট পরিদর্শন শেষে বিজয় সরণি এলাকায় সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি কথা বলেন। ছিনতাই নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, এ অবস্থা থেকে দ্রুতই উত্তরণ হবে এমন আশার কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, যেসব জায়গায় ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটছে এবং যারা ঘটায় তাদের আটক করার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
যারা আগে এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদের তো নিজস্ব লোক আছে, তারা আবার বের হয়ে হয়তো সংগঠিত করার চেষ্টা করছে। তবে আমরা তাদেরকেও মনিটরিং করে তাদেরকেও যথাযথভাবে প্রয়োজনে আবার গ্রেফতার করার ব্যবস্থা করবে আইনশৃঙ্খলা বাহিনী। এর পাশাপাশি এক ধরনের রাজনৈতিক প্রচেষ্টাও আছে বাংলাদেশের দেশের পরিস্থিতি খারাপ করার জন্য। এই ডিএমপির মধ্যে 1600 প্লাস অ্যারেস্ট হয়েছে। তো আমরা এটাও স্পষ্টভাবে বলে দিতে চাই, দেশের পরিস্থিতিকে বিঘ্নিত করার জন্য, দেশের এইরকম একটা ক্রান্তি লগ্নে, এরকম একটা ট্রানজিশন পিরিয়ডে জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য যদি কেউ চেষ্টা করে, সেটা রাজনৈতিক হোক কিংবা নিতান্তই চাঁদাবাজি ছিনতাইয়ের মতো ঘটনা হোক, সেটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতম অবস্থান নেবে।
আমরা মনিটরিং সিস্টেম বের করছি, আরও টেকনোলজি বের করতেছি, ইনশাল্লাহ সব জায়গায় কভার করব। আমরা চিহ্নিত সন্ত্রাসীদের যদি আটকাতে পারি তাহলে দেখবেন যে এই ঘটনা কমে গেছে।
এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, সেনাবাহিনী, র্যাব ও পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে পুলিশের সদস্য সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সাভারে কৃষকের মিনি কোল্ড স্টোরেজ ও খামারি অ্যাপসের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি অপরাধ দমনে জনসচেতনতা সৃষ্টির ওপরও গুরুত্ব আরোপ করেন।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সাধারণত আপনারা জানেন শেষ রাত্রের দিকে কিন্তু ইগুলি বেশি হয়, ছিনতাইগুলি বেশি হয়। যেন আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করতেছে কিনা এটা দেখার জন্য আসছিলাম। তা আমি দেখছি মোটামুটি তারা ভালোভাবেই দায়িত্ব পালন। আপনাদের কাছে একটু অনুরোধ করব, আপনারা একটু জনসচেতনতা বৃদ্ধি করতে হবে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের বিষয়ে পুনরায় লিফট ও আপিল শুনানির জন্য অনুমোদন দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ সংক্রান্ত বিষয়ে আগামী 22 এপ্রিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগে শুনানির জন্য দিন ঠিক করেছেন সর্বোচ্চ আদালত। রিভিউ আবেদনের শুনানিতে আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে এই সংক্রান্ত বিষয়ে আদেশ দেন। উল্লেখ্য, 2014 সালের 30 ডিসেম্বর এটিএম আজহারকে মৃত্যুদণ্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায়ের বিরুদ্ধে 2015 সালের 28 জানুয়ারি আপিল করেন আজহারুল। আপিল শুনানির পর 2019 সালের 31 অক্টোবর মৃত্যুদণ্ড বহাল রেখে রায় ঘোষণা করেন তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন 4 বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ। 2020 সালের 15 মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন আর বিচারহীনতার সংস্কৃতির মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকার জন্ম দিয়েছে অনেক মানুষরূপী পশুর। এদেরই একজন আলেপ উদ্দিন। র্যাবের পোশাকের আড়ালে ভয়ঙ্কর ধর্ষক এই আলেপ খোদ বাহিনীর মধ্যেই কুখ্যাতি পেয়েছিল টার্গেট শুটার নামে। যদিও হত্যা, ধর্ষণ আর গুমের স্বীকৃতিস্বরূপ পুলিশের সাবেক এই বর্বর কর্মকর্তাকে শেখ হাসিনা দিয়েছিল রাষ্ট্রীয় পুরস্কার প্রেসিডেন্ট পুলিশ মেডেল PPM এবং বাংলাদেশ পুলিশ মেডেল BPM পদক। আইনের পোশাক পরে ভবিষ্যতে আর কখনো যাতে আলেপ উদ্দিনের মতো কোনো নরপশু জন্ম নিতে না পারে সেজন্য সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা জরুরি বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞ ও নিরাপত্তা বিশ্লেষকরা। শেখ হাসিনাস ম্যান আলেপ উদ্দিনের বর্বরতার কাহিনী জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
কখনো জঙ্গি নাটক, কখনো গুম, কখনো বা নির্মমভাবে হত্যা। ফ্যাসিস্ট হাসিনার হয়ে এমন কোনো কুকর্ম নেই যা করেনি আলেপ উদ্দিন। রিমান্ডের নামে ৬ নারীকে হাসিনার আমলে বিবস্ত্র করে নির্যাতনের অভিযোগ ছিল আলেপের বিরুদ্ধে। শুধু তাই নয়, গুম হওয়া স্বামীকে ক্রসফায়ারে মেরে ফেলার ভয় দেখিয়ে পবিত্র শবে কদরের দিন এই পিশাচ রোজা ভাঙিয়ে ধর্ষণ করে তার স্ত্রীকে। একাধিকবার ধর্ষণের পর সেই নারীর মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পর তিনি মারা যান। আলেপের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের সত্যতা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারীরা।
আলেপ উদ্দিনের অভিযোগ সবচাইতে মারাত্মক। তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতন করার সাথে জড়িত। ইলেকট্রিক শক দেয়া, চোখ বেঁধে রাখা, উল্টো করে ঝুলিয়ে পেটানো, বিদ্যুতায়িত করা এবং সবচাইতে মারাত্মক যেটা করেছিলেন যে একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণাদি আমাদের কাছে এসেছে।
আলেপের মতো এমন হাজার হাজার মধ্যযুগীয় বর্বরতার ঘটনা নিয়মিত ঘটেছে শেখ হাসিনার পুরো শাসনামল জুড়ে। আর বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের স্বীকৃতি হিসেবে হাসিনা সরকার অপরাধীদের রাষ্ট্রের সর্বোচ্চ পুরস্কার প্রদান করে তাদের উন্মত্ততায় ইন্ধন জুগিয়েছে। এমনই বিকারগ্রস্ত আর বর্বরোচিত ছিল ফ্যাসিস্ট সরকারের কূটকৌশলে ভরা শাসন ব্যবস্থা।
একটা প্রকাশ হয়েছে, আর অসংখ্য আছে যেটা মহিলারা লাজ লজ্জায় বলে না। তার জীবনটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এই জন্য অনেক মহিলা তাদের মুখ খুলে নাই, একজন খুলেছে এবং সে মারাও গেছে। এর চেয়ে নির্মমতা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসররা করেছে, তাদের বংশোদ্ভব এই পাপিষ্ঠ। আমরা আছি এখন ৭১ সালের রাজাকার আলবদরের কথা নিয়ে, যেটা আমরা দেখি নাই, যেটা আমরা দেখেছি ওইটা নিয়ে সমালোচনা হচ্ছে না, পুরো ডাইভার্ট করার জন্য এই পৃথিবীর ইতিহাসের জঘন্যতম ঘটনাগুলোকে আড়াল করার জন্য আবার কেউ কেউ ৭১ বের করে নিয়ে আসে। যদি এদের বিচার আমরা করতে না পারি, আবার আল্লাহর গজব নেমে আসবে। হাহাকার, কান্না, আকাশে বাতাসে তাদের এই কান্না ঘুরে বেড়াচ্ছে। অবশ্যই করতে করা যায়, সেজন্য এই দেশের
অপরাধ বিশেষজ্ঞ ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভবিষ্যতে বাংলার এ মাটিতে আর যাতে কোনো ফ্যাসিস্টের জন্ম না হয় সেজন্য অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
সকল রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ তো নাই, তাদের তারা জানে না, বড় দুই তিনটি দল যদি একমত হয় যে আমরা সবাই মিলে এই দুষ্কৃতিকারীদেরকে আগে অ্যারেস্ট করব, তাদের বিচার করব। যারা হত্যাকারী, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এই হত্যাকারীদের খুঁজে বের করব। পুলিশের মধ্যে 80% অপরাধী, তাদেরকে গ্রেপ্তার করব। এতদিনই কিন্তু দেশ অনেক আগে চলে যেত, এখনও better late than never. Police হওয়ার কথা ছিল জনগণের বন্ধু, এটাকে হাসিনা এই আর্মিকে কাউন্টার করার জন্য পুলিশের হাতে অস্ত্র তুলে দিয়েছে। পুলিশের কাছে কিন্তু লাঠি থাকার কথা, ব্যাটন বলে, তারা নাহলে জনগণের বন্ধু হবে কিভাবে? অস্ত্রধারী লোকের কাছে কেউ যাবে সাহায্যের জন্য? যাবে? যাবে না, ভয় পাবে। সেই জন্য পুলিশের কাছে লাঠি থাকে। সেই লাঠির পরিবর্তে তাদেরকে দেওয়া হয়েছে আধুনিক অস্ত্র, ট্যাঙ্কের মতো এপিসি দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেনেড দেওয়া হয়েছে, তাদেরকে স্নাইপার রাইফেল দেওয়া হয়েছে, তাদেরকে মারণাস্ত্র দেওয়া হয়েছে, যেটা কোনো একটা স্বাধীন দেশে হতে পারে না। হাসিনা ছিল কমান্ডার, হাসিনা এবং তার সাথে ছিল তারেক সিদ্দিকী, যাকে সংক্ষেপে ঝিটি বলা হয়, criminal the highest order, killer.
পিশাচরূপী আলেপুদ্দিনদের ব্যবহার করেই দেড় দশকে জুলুম চালিয়ে গেছে জালিম শেখ হাসিনা। আলেপ ধরা পড়লেও পালিয়ে গেছে তার গুরু বাংলার কসাইখ্যাত গণহত্যাকারী শেখ হাসিনা। গণমানুষের দাবি, শুধু গণধিকৃত আলেপের বিচার করলেই হবে না, শেখ হাসিনাকেও যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে এনে কঠোর বিচার নিশ্চিত করতে হবে। Shafiullah Sumon, BTV news, Dhaka.
বিগত সরকারের নেয়া বিভিন্ন অপরিকল্পিত প্রকল্প পরিচালনা করতে গিয়ে কর বাড়াতে বাধ্য হচ্ছে বর্তমান সরকার। সকালে পরিকল্পনা কমিশন মিলনায়তনে Development Journalist Forum of Bangladesh আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, দেশের খনিজ আহরণে বিদেশি কোম্পানিগুলোর সাথে আলোচনা চলছে। ভগ্ন দশায় থাকা অর্থনীতিকে ৬ মাসে অন্তর্বর্তী সরকার একটা ভালো জায়গায় নিয়ে এসেছে বলে জানান প্রেস সচিব। তিনি অভিযোগ করেন, দেশ জুড়ে মডেল মসজিদ তৈরিতে বিপুল পরিমাণ লুটপাট হয়েছে। রোজায় পণ্যের দাম সহনীয় থাকবে বলে জানান শফিকুল আলম। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, ভালো করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, কিছু অপরাধের পরিমাণ বেড়েছে, যত দ্রুত সময় পারা যায় পরিস্থিতি ভালো করার চেষ্টা চলছে। তিনি আশা প্রকাশ করে বলেন, দ্রুতই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে।
আপনার টাকা নাই, আপনি এটা 560টা মসজিদ আপনি করছেন এবং আপনি দেখেন রিপোর্ট এসছে আমার দেশে একটা মসজিদের দাম 15, 16, 17 কোটি টাকা, যেটা হয়তোবা পাড়ার কমিটি 3 কোটি টাকায় করতে পারতেন। পুরোটা কি চুরির বন্দোবস্ত।
এমন এমন প্রজেক্ট নেওয়া হচ্ছে, এমন একটা রেল লাইন আপনি টানলেন, সেখানে দিনে একটা ট্রেন চলে। আমি তো এত ল্যাভিশ ইকোনমি না যে আমি যা তা খরচ করব, আমার টাকার প্রতিটা টাকার মূল্য তো আছে। ইন্টারিম গভর্নমেন্ট খুব ভগ্ন একটা ইকোনমিকে ইনহেরিট করেছে, এমন একটা ইকোনমি যেটা আসলে মানে এটা কলাপস হওয়ার একদম সম্মুখীন ছিল, মানে এনি টাইম এটা কলাপস হওয়ার মতো অবস্থায় ছিল। তো সেই জায়গার থেকে এই ইকোনমিকে 6 মাসের মধ্যে যেইখানে নিয়ে আসা হয়েছে, এটা আমি বলবো যে এটা একটা মিরাকল। সত্যিকার অর্থে আপনারা যদি ফিগারগুলো দেখেন, বাংলাদেশের ইকোনমি যেভাবে কামব্যাক করেছে, এটা একটা মিরাকল।
আজই আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন ছাত্র সংগঠন। বেলা ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে সংগঠনটির আনুষ্ঠানিক ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা। গতকাল রাতে বৈষম্য বিরোধী আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ সংক্রান্ত একটি পোস্ট দেওয়া হয়। এছাড়া আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদারও এমন ঘোষণার বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হবে আগামীকাল। জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে দিনব্যাপী এই গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়েছে। ২০১৮ সালের পর এই প্রথম আয়োজিত বর্ধিত সভায় তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের বক্তব্য শোনার পর দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। বিএনপির বর্ধিত সভায় সারা দেশের তৃণমূলের বিশেষ করে থানা, পৌরসভা, থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবরা উপস্থিত থাকবেন। এছাড়া ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নের জন্য যারা দলীয় চূড়ান্ত মনোনয়ন পেয়েছিলেন এবং মনোনয়নের জন্য প্রাথমিক চিঠি পেয়েছিলেন তারাও বর্ধিত সভায় উপস্থিত থাকবেন। সর্বশেষ ২০১৮ সালের ৪ ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভাটি হয়েছিল রাজধানীর লে মেরিডিয়ান হোটেলের মিলনায়তনে। এবারে আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডের বাসিন্দা। মঙ্গলবার এক